এই একটা টেম্পু মাছ, এটাও টেম্পু মাছ, আর এটা কাতলা মাছ।
এই যে বড় বড় দুটো মাছ।
এই যে দেখুন, <laughs>
নমস্কার বন্ধুরা, আমি তনুজা, sundarban editor t এর আর একটি নতুন পর্বের সকলকে সুস্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমরা খ্যাপলা জালের সাহায্যে পুকুরে মাছ ধরবো। তো এর আগেও আপনারা দেখেছেন যে আমরা বহুবার নদীতে মাছ ধরতে গিয়েছি। তো আমরা আপনাদের মনোরঞ্জন করতে পেরেছি সেই নদীতে মাছ ধরে। আজ অনেকদিন বাদে আমরা আবার পুকুরে মাছ ধরবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
আমরা চললাম পুকুরে মাছ ধরতে। তনুজা ইতিপূর্বে বলেছে যে আমরা নিশ্চয়ই আপনাদেরকে মনোরঞ্জন করতে পেরেছিলাম। তো আজকে আমরা আবারও পুকুরে মাছ ধরতে এলাম।
না, ওটা এখন তোলো না।
প্রথম খামন, তাই তো?
সরে যা না, বেরিয়ে গেছে সেই সরগুলো মাছটা।
হ্যাঁ, চলে গেল,
খরগুলো মাছ
বিয়ার ফেলানোর জন্য চেষ্টা করছে।
একদম একটুখানি দূরত্বের জন্য বেরিয়ে গেছে।
ওই জালের সামনে দিয়ে ওই চলে
আসলে ওটা আমাদের পুকুরে শোভা বর্ধন করে। ও মাছটা তো আমরা কখনো ধরবও না।
দুটো ছিল, একটা কিসে খেয়ে নিয়ে,
ওটা পেঁচা ধরেছে, পেঁচা,
না, ধরে ধরে দেখাতাম
একটা পাখি গেল, মৃগেল মাছ।
মৃগেল মাছ না?
ওই তো ওই তো,
ওই একটা পাখি গেল।
ওই একটা
আর একটা গেল, দুটো পড়েছিল,
সব পাকিয়ে যাচ্ছে, তাহলে আমরা দাঁত দেখাবো কি?
আরেকটা গেল নাকি ঠাকুরদা? ওই তো ওই তো ওই তো।
ওগুলো মাছ পড়েছে এখানটায়,
কতগুলো মাছ পড়েছে এবার দেখুন জালে।
একটা টেম্পু মাছ পড়েছে।
এখানটায় রেখে
এই যে দেখুন,
টেম্পু মাছ দুটো পড়েছে নাকি?
হ্যাঁ তো
দুটো টেম্পু মাছ পড়েছে।
এই যে দেখুন,
ও তাড়াতাড়ি মাছগুলো বের করতে পারলেই পারতে।
মাছ দেখার একটা আনন্দ আছে বুঝলি।
এই যে দেখুন মাছ লাফাচ্ছে কত জোরে। এই এটা একটা টেম্পু মাছ
তোমার ছাতা ছায়া পড়ছে। এই আর একটা টেম্পু মাছ,
দেখুন।
ফলি মাছের বাচ্চা। এইগুলো
এ দেখো, ফলি মাছের একটা ছোট্ট বাচ্চা পড়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও, মারা যাবে কিন্তু, মারা যাবে।
এইগুলো আগে ছেড়ে দাও, এইগুলো আগে।
ওগুলো ছেড়ে দাও,
এটাও ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
হ্যাঁ ওগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে দেখুন বন্ধুরা,
এই একটা টেম্পু মাছ, এটাও টেম্পু মাছ, আর এটা কাতলা মাছ।
ওই
এইটা একটা ফলি মাছ। ফলি মাছ তাহলে তিনখানা পড়েছে।
বাবা আবারও জাল ফেলছে, চেষ্টা করে যাচ্ছে বাবা মাছ ধরার জন্য। সব দিন সমানভাবে মাছ পড়ে না। বড় মৃগেল মাছ পড়েছে না? এই যে দেখুন বন্ধুরা, বড় মৃগেল মাছ পড়েছে। এই যে দেখুন, এই
ও সজনের ডাঁটা পড়েছে, সজনে গাছ তলায় ছিল তো সেই জন্য মনে হয়।
এই যে দেখুন কত বড় মাছ।
লাফাচ্ছে শুধু।
হবে তো, দাঁড়ায় উঠে গেছে না, আর দম লেগে যাচ্ছে এখন।
কত বড় এটা,
দম নিচ্ছে দেখো কিভাবে
এটা একটা মৃগেল মাছ এবং যথেষ্ট বড় মৃগেল মাছ। দেখুন কত বড় মৃগেল মাছ।
ধরতে দিচ্ছে না। সরে যাও, সরে যাও, সরে যাও।
আরে মাছকে এইভাবে ধরতে হয়, দেখো আমি দেখাচ্ছি। এই যে চলে যাচ্ছে তো,
ঠিক আছে,
এই দেখো এইভাবে মাছ ধরতে হয়।
হ্যাঁ,
দাও, নিয়ে নিয়ে
আবারও জালের কেমন পড়লো ওপারে।
নামবি না।
কি মনে হচ্ছে ঠাকুরদা?
কিছু মনে হচ্ছে না।
পড়েছে নিশ্চয়ই, দেখো। চলো চলো,
মাছগুলো মনে হয় এই কাঠের মধ্যে ঢুকে গেছে, বুঝলে?
আমি বলছি যে চলো জালটা না দিই, ওই তো পড়েছে, বললাম না
ওই তো পড়েছে।
পড়েছে?
হ্যাঁ,
নামা যাবে না।
কি মাছ পড়েছে? নিয়ে এসো। এই যে দেখুন আরো একটা মাছ পড়েছে,
না একটা না, একটা পুঁটি মাছ পড়েছে,
জালটা ঝেড়ে নি, আবার সরা, জালটা ঝেড়ে নি।
পুঁটি মাছ।
সরে যা, সরে যা।
আচ্ছা, পুঁটি মাছ পড়েছে। আর ওটা কি মাছ পড়েছে?
মৃগেল মাছ।
মৃগেল।
আমার একটা বড় মাছ পড়েছে, ওটা মাইনা পুঁটি মাছ
এই তো সব একই সাইজের মাছ।
দাও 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 দাও, আমার কাছে দাও।
হ্যাঁ, একসঙ্গে ছাড়া ছিল।
দেখি, এই যে দেখুন,
ধরো না, তুমি ধরো না।
এটা
এই যে তনুজা দেখাচ্ছে, দেখুন বেশ অনেকটাই বড় মাছ লাফাচ্ছে।
লাফাচ্ছে।
এই যে রেখে দাও।
কোথায় রাখবো, কোথায়?
আরে মাছটা
ও বাবা,
থাক, ওটা থাক, ওখানে থাক। এখানে? হ্যাঁ, ওখানে থাক, এখানে এনে রাখা যাবে নাকি?
বাবা বাবা চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্য। দেখছেন পুকুরের ওই প্রান্তে,
তুমি আরো এগিয়ে যাও, সামনে আরো এগিয়ে যাও।
পড়েছে, অনেক মাছ পড়েছে,
ওই যে ওই যে ওই যে দেখছেন জালের মধ্যে মাছ পড়েছে, আমরা আওয়াজ পেয়েছি। দেখা যাক দেখি মাছ থাকে কিনা।
ঝোঙার ভিতরে ছিল।
পড়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক বড় মাছ, এই দেখতে পাচ্ছি। চলো, ওই তো পড়েছে,
এই যে পড়েছে, বেশ অনেকগুলোই মাছ পড়েছে এবার। এই যে দেখতে পাচ্ছেন বাবা কিন্তু বন্ধুরা ভীষণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
পড়েছে, পড়েছে, অনেকগুলো মাছ পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা পড়েছে।
অনেক মাছ পড়েছে, তাড়াতাড়ি।
এই যে দেখুন বন্ধুরা, এবার কিন্তু বেশ অনেকগুলোই মাছ পড়েছে। আসলে সবসময় মাছ মারাটা সহজ হয়ে ওঠে না।
ওই তো অনেক মাছ পড়েছে।
তনুজা এবার স্কুলে চলে যাবে, ওর স্কুলের সময় হয়ে এসেছে। তনুজা তুমি চলে যাও, স্নান করে নাও।
আর একটু ছিল।
হ্যাঁ,
কি ছিঁড়ে গেছে
খুলে গেছে।
টান পড়ে যায় আর দোরনটা
পার ধারে মাছ।
ওখানটা
এই যে দেখুন দুটো মাছ পড়েছে। এই যে,
ছাতাটা ছাড়া, ছাতাটা কি করে খুললি?
হ্যাঁ, দু হাতে দেখাও।
পড়িনি, ওই দোরন
এই যে বড় বড় দুটো মাছ,
এই যে দেখুন
বেরিয়ে গেছে।
দুটো বড় বড় মাছ।
এই যে দুটো।
মাছ উঠেছে, এইখানে মাছ উঠেছে। ওই যে দেখছেন আমাদের পুকুরে সেই মাছটা ওদিকে কত গতিতে চলে গেল।
আবার সে মাছটা পালিয়ে গেল।
কি মাছ উঠেছে মনে?
মনে হয় শোল মাছ হবে, কিন্তু থাকবে না তো, ও পাঁচে গাড়ি যাবে।
শোল মাছ।
আমাদের পুকুরটা পাঁচ হয়ে গেছে, পুরানো পুকুর।
গাই কাটছে
না, একটু একটু ঠোক মারছে, ছোট কিছু একটা পড়েছে মনে হচ্ছে।
দেখা যাক বন্ধুরা,
তোলো তোলো, বড় কিছু নিশ্চয়ই পড়েছে। আমি জাল ফেলতে পারলে দেখতে কত বড় বড় মাছ ধরতাম।
বেরিয়ে।
পড়েনি না?
এই জায়গাটায় মাছ একদম পারে না, খারাপ জাল। জাল টানা দেবে না।
ওই কোনাটায় কেমন দিলি হতো।
তাহলে বন্ধুরা আজকের এই পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।